বুঝতেই পারছেন, মানে এগুলো নাঙলের সাইজগুলো অ্যাকচুয়ালি এখন এগুলো প্রায় মানে দেখাই যায় না, কি বলে গাড়ি আসার যে ট্রাক্টরগুলো আছে আর কি, সেগুলোর কারণে।
কোনো তো নামাতো মালটা
নাঙল।
খিলে ঢুকবেন না, পাশের বাড়ি নিয়ে ঢুকান।
Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সকাল সকাল, সকাল প্রায় 6টা বাজে। তো এখন এসেছি শামুকতলা বাজারে আর কি। তো বাজারে আসার মেন কারণ হলো অনেক কিছু কেনাকাটা করবো আর কি। চলো ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি নেই, আর শামুকতলা বাজারটাকে আপনাদেরকে ভিজিট করাবো। তো চলো যাওয়া যাক। তো এখন যেই দিকে যাচ্ছি আর কি, এটা হলো তোমাদের কাঠের যে জিনিসগুলো হয় আর কি, সেগুলো পাওয়া যায়। তো এই কাঠের জিনিস নেওয়ার জন্য এদিকে আসছে আর কি। তো চলো কি নেই সেটা দেখতে পারবেন। তো যেটার জন্য আসা আর কি, সেটার জন্য
আরে আমরা লোকাল।
তো দেখে বুঝতেই পারছেন আর কি, এটা হলো নাঙল আর কি। অ্যাকচুয়ালি বাজারে আসার মেন কারণ হলো এই নাঙল নেওয়ার জন্য এসেছি। তো আমাদের না, অন্য আরেকজনের, তো উনি বলেছে নাঙলটা কিনে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি আর আমার মেসো এসেছি সাথে দুজনে দেওয়ার জন্য, মানে নিয়ে যাওয়ার জন্য আর কি। তো বুঝতেই পারছেন, মানে এগুলো নাঙলের সাইজগুলো অ্যাকচুয়ালি এখন এগুলো প্রায় মানে দেখাই যায় না, কি বলে গাড়ি আসার যে ট্রাক্টরগুলো আছে আর কি, সেগুলোর কারণে এই নাঙলগুলো দেখাই যায় না আর কি। তো যাই হোক, তবু এই শামুকতলা বাজারে বলেছিলাম যে এমন কোনো কিছু জিনিস নেই যে পাওয়া যায় না আর কি। তো তার জন্যই এখানে এসেছি আর কি। তো চলো দেখতে থাকো কোনটা নেই আর কি। কি কাঠের ওগুলো? শাল। আচ্ছা, তো এগুলো হচ্ছে গাছ শাল কাঠের আর কি সবগুলো। এদিকেও আছে, তো এখানটায় বেশি আছে অ্যাকচুয়ালি, তো এখানে দেখার জন্য এসেছি। তো এটা দেখতেছে আর কি মেশো।
এদিকেও দেখলাম বেশ কিছু আর কি বিছানা আছে আর কি। তো সবকিছুই আর কি এই বাজারে পাওয়া যায় আর কি। দেখেন ওইদিকে। তো আজ একটু সকাল সকাল, বেশি সকালবেলা আসা হয়েছে গাইস, তো তার জন্য এখনো বাজারটা খুলতেছে আর কি, বাড়ি থেকে লোক আসতেছে। ফাইনালি নাঙলটা নেওয়া হলো, আর ফালগুলো দেখতেছে দেখেন। এই মানে বড় ছোট আছে না, এটা তো বড় সাইজ দেখা যায়, এটা তো ছোট সাইজটা। দেখ মিস, দেখ
গরু কেমন? গরু ছোট না বড়?
গরু বড় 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 গরু।
বড় হইলে তো বড়ই লাগবে।
সামনে নাঙল, তার পাশে ফালগুলো, ফালের দোকান। তো ফাইনালি নেওয়া হলো, এটাকে সেটিং করা হবে আর কি। দেখতেছি আর কি কোনটা নেব। আর নাঙলটাকে এদিকে একদম সেট করে নিয়ে যাবো আর কি পুরা। তো এখানে তার জন্য রেডি করতেছে আর কি, দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে। নাহলে 100 টাকা, 100 টাকা, 120 টাকা করে ফিটিং করা হয়েছে।
এটা দিস দেখলে বিরে আন্ডার বয়ে।
ফাল, হ্যাঁ, ফাল।
ভালো হয়েছে ওইখানে আছে।
4 নাম্বার লাগাও ফাল, 3 নাম্বার লাগাবেন।
এটা কয় নম্বর?
3 নম্বর হবে এটা।
তাহলে 4 নম্বরটা বড় গরু না?
গুঁড়ো হালকে বড়।
হ্যাঁ বড় বড়।
ও 3 নম্বর দিয়ে কি লাভ? বড়টা লাগান।
বড়টা দিলে পয়সা দাও না ভাই,
দিবে। হ্যাঁ। 12টা দিবেন না? হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো।
বড়টা দিলে তোমার পয়সা দেওয়া হবে।
ওইটাই তো, হ্যাঁ। খাল কত নেয় এখন? কত নেই? খাল কত নেয়?
300 টাকা নিবে, 300 টাকা নিবে 4 নাম্বার।
হ্যাঁ, 4 নম্বর 300। আর 3 নম্বরটা কত নেয়?
240, 4 টাকা দেওয়া খাবে আরো।
60 টাকা দিয়ে নিয়ে
অজিত, অজিত, ওই যে বাইকটা এনে রাখলাম, যদি দোতলায় একদিক করে টাকা পয়সা করে রাখতে দিস.
60 টাকা দিয়ে দাও, 60 টাকা দিয়ে নিয়ে আসো।
আরে বাইক এটা
মালটা অনুমান
না, আমার হাতেরই মাল।
এখন দেখে মনে হচ্ছে না যেটা নাঙল আর কি, <laughs> মানে দেখলে মনেই হয় না, কিন্তু মানে গাড়ি আসার পর এগুলো প্রায় হয়ই না, দেখাই যায় না, সব গাড়ি দিয়ে হাল দেয়।
কোন জায়গা বাড়ি তোমাদের?
বাইকটা আমার
ওই ডান্ডিগুলার বাইক।
বাইকটা এনে তো যে ঠেলাটা দিলে ট্যাক্স লাগবো।
চলে গা, চলে গা।
তোমার আজকে লাগে না।
আসে কোন সময়?
এটা দেখেন,
হাত বড় করুন না, মাপ করে কাটে দাও একটা।
সাইকেলে কিনা রাখবা না দাদা, এখনই মাল আসবে আমাদের।
এটাকে সেট করলে পরে বুঝতে পারবেন যে কেমন করে নাঙল করে।
ওই যে আসে গেছে মাল, ওই যে আমার জোলা কোম্পানি এসে আছে।
মাল আছে কিন্তু।
দুটা
হ্যাঁ, তিনটে দাও।
দুটা দিব।
এটাকে বলে ঘাট আর কি, যে দড়িটাকে কি করে।
কোনো তো নামাতো মালটা। তুই কি মাল বই বই বাড়িতে বানাইছিস নাকি রে? আমি কই বানাইছিস নাকি? কালকে তো সময় পাইছিস না, বা আজকে বানাইছিস তখন লই যাস নাকি?
ব্রেন 100 টাকা। আজকে 12 বাজে। পূর্ণদা মালটা বাইর কর, বাইর কর, বাইর কর, সেটিং কর আজকে। এ পূর্ণদা, ওই যে বীরেনকে বলছি লাই। এ বীরেন, বীরেন আজকে হেদায়া আমি 12 বাজায়।
ফাইনালি প্রায় গাইস দেখতে পাচ্ছেন, মানে রেডি হওয়ার দিকে আর কি। নাঙল
চলা পকড়ো, খিলে ঢুকবেন না, বাসের বাড়ি নিয়ে ঢুকান।
ফাইনালি কমপ্লিট গাইস। শুধু এখানে একটা খিলে ঢোকাই দেবো বাড়ি থেকে, তাহলে হয়ে যাবে আর কি।
কিছু না, এমনি আছে, দেখতাম বাজার
এই যে বাঘের বাচ্চা নাঙ্গল, বাঘের বাচ্চা, এই শাখা এত্তি আইসো রে,
দেখতাম।
দেখতে নাইলে নাঙ্গল কিছু দিয়ে কম পাই পচা বাইগুন,
এটা কিটা ভালো আছে না? হেভি বাস।
দামও বেশি নাকি এটা?
ভালো বাইগুন খাবেন, আবার পচা বাইগুন খাবেন, তাহলে কম দামে পাবেন।
ফাইনালি গাছ নাঙলটা নেওয়া কমপ্লিট হলো আর কি। এখন এটাকে রেখে বাজারটাকে পুরো একটু করবো আর কি। এই নাঙলটা দিয়ে গোটা শামুকতলা বাজারটাকে একটু হাল দিয়ে দেয় আর কি, রাস্তাগুলোকে।